শুনুন বলছেন খাইরুল নিসা সবচেয়ে ভালো মহিলা রাসুল সাল্লাম বলছেন জান্নাতি মহিলা কে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে মোবাইলে কারো সাথে কথা বলে না মনে মনে করে না যে স্বামী এখন বাড়িতে নেই একটু কথা বলেনি এখন স্বামী বাড়িতে নাই একটু অন্যের বাড়ি থেকে ঘুরে আসি একটু খালার বাড়ি চাচির বাড়ি থেকে ঘুরে আসি এই যে মনে করে না যে মহিলা তার জন্য জান্নাত খোলা আছে ওরা যারা জান্নাতে যাবে সিরিয়াল এক আল্লাহ রসুল বলছেন নবীগঞ্জ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার ওই মহিলা জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে সিরিয়াল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এইভাবে বললেন আমি অনুবাদক আমি এখানে বাড়তি কিছু আপনার জন্য বলিনি আমি আপনাকে বলছি স্বামীকে মেনেই চলতে হবে এটি জান্নাত মন খারাপ করে থেকে গেলে নিয়ে এভাবে হারাবে এটা চায় না যদি বুঝতে পারেন যে হবেই না আসলে তার সাথে চলবেই না তাহলে ঝুলন্ত না থেকে খোলা করে দেন টাকা পয়সা গেছে গেছে যা অন্য সংসারে চলে যান অন্তত এবাদক করতে পারবেন শান্তিতে আর না হলে দ্রুত কাছাকাছি হয়ে এবাদত বান্ধবী করার চেষ্টা করেন দিনী ভাই আপনাকে বলছি রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বললেন স্বামী হলে পাঁচটা কাজ করতে হয় স্বামী হলে পাঁচ টাকা জরুরি এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পরাবেন তিন অলাতুক কাব্যে কখনো কটু কথা বলবেন না বউকে কটু কথা বললে তৃপ্তি পাওয়া যায় না বউকে কটু কথা বললে শান্তি পাওয়া যায় না বউকে কথা বললে এক গাস পানি চেয়ে শান্তি পাওয়া যায় না বউকে কটু কথা বললে স্বামী হিসাবে পুরুষের পরিচয় দিবেন কটু কথা বলবেন না একটুতে তুই এই তুই সেই আর মা বাপকে করে উল্লেখ করবেন না আপনাকে তো আমি শতদিন বলেছি একবার যদি শ্বশুর শাশুড়িকে দেন দশ বছর আপনাকে ভালোবাসবে না কোন দিন ভুলেও শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না স্ত্রীকে কটু কথা বলবেন না খারাপ কথা বলবেন না ভাষা খারাপ করবেন না চার মারাও যদি লাগে সময় মুখের মারবেন না কোনো তাহলে পাঁচ নিজের বাড়ি ছাড়া অন্য জায়গায় থাকতে দিবেন না যেতে দিবেন না এই বাক্যটা আমি বলি আপনাকে যে আপনার বাড়িতে কার পূজারী থাকবে চব্বিশ ঘন্টা আপনার নজর থাকবে খুব শক্ত ছেলে মেয়ের উপরে চুয়াল্লিশ জারি থাকবে বাইরে কোথাও যেতে হবে না ভ্যানওয়ালা বলছে তাড়াহুড়া করে বাড়ি চলে যাব রাত সাড়ে সাতটা আটটা বেজে গেছে বলে তুমি এত তাড়াহুড়া করছো কেন বলে ফখরুদ্দিনের যুগ কি যে হয় রাজশাহী মেডিকেলে মানুষ জন নাই একটা কলার ছাল পড়ে নাই ফাঁকা পড়ে আছে কে বলছে এটা ফখর যুগ আরে কোথায় থাকলো সরকার সারা দেশ একবারে কারফুজারি সাতটায় দোকান পাট বন্ধ রাস্তাঘাটে মানুষজন নেই মেডিকেলে মানুষ নেই তো স্বাভাবিক একটা মানুষের হুকুম এদেশে চালু হয়ে গেল এইভাবে আর আপনি এইভাবে উপার্জন করে ছেলে মেয়ে বউকে খাওয়াচ্ছেন আর আপনার কুথু কোন কথা চলে না ছি আপনার মতো স্বামীকে আমি ঘৃণা করেছি আপনার মতো স্বামীকে আমি ঘৃণা করেছি আপনাকে আমি এদিকে অপমান করিনি আপনি এটা মনে করবেন না যে আব্দুল রাজাক সাহেব শেষে করলেন এটুকু মনে হয় খুব খারাপ হলো নজরুল্লাহ আমি তা করিনি আপনি আমার দিনী ভাই আপনাকে আমি খুব ভালোবাসি কিন্তু আপনার ভাইয়ের অবস্থা এরকম হবে কেন আপনাকে আমি কতদিন বলেছি চোখ যেভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম ক্ষমতা কই আমাদের তো কোনোদিন হাট বাজারে যাওয়া হয় না তো আমরা তো আছি বেচে নব্বই সালে বিবাহ আমি এই নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন হাত মোজা পা ছাড়া বাড়ির বাইরে যেতে দেখিনি অথচ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা বিবাহের এগারো দিন পর থেকে এখনো প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা তো আমরা আছি তো বেঁচে আর আমি অহংকার করিনি গর্ব করিনি আল্লাহ তুমি মাফ করো যদি ভুল ত্রুটি হয় আপনি বাংলায় তিন মাস থাকবেন সরিষার সম পরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা গেলে জাতির সামনে কথাই বলবো না নতুন কথা নয় তো আজকের আমি এই বলে আমি কিছু বলতে আমি এই বলে বলতে চাচ্ছি যে আপনি যাকে উপার্জন করে খাওয়াচ্ছেন সেই বাড়ি বাড়ি ঘুরবে আপনার কথা চলবে না এটা হয় কি করে তার মানে আপনি কাপুরুষ আপনি পুরুষের পরিচয় দেন না বাড়িতে কারফু জারি থাকবে চুয়াল্লিশ দ্বারা জারি থাকবে ভৈসার কোটের লোক মনে করলো যে আব্দুল রাজাক মনে আমাদের নিন্দা করলেন আমি ভৈসার কোট গ্রামের নিন্দা করিনি আমি পুরো কুমিল্লা জেলার ভাইদের নিন্দা করেছি এই মর্মে যে বাড়ি ঘেরলেন না বউ আছে এখানে কিভাবে বাড়ি ঘেরা নাই চতুর্দিকে ফাঁকা তো এখানে বউ থাকে কিভাবে আমার ভেবেছে না এটা ট্রেন স্টেশন আমার বউ যদি আপনার বাড়িতে আসে তাহলে মনে করবে এটা ট্রেন স্টেশন এখানে বোরখা খোলা যাবে না কেননা এটা তো বাড়ি নয় বাড়ি হলে চতুর্দিক ঘেরা থাকবে ইট দিয়ে হোক খড় দিয়ে হোক চট দিয়ে আর একটা দরজা থাকবে সে দরজা দিয়ে ঢুকবো আসসালাম নাকচ করে দিয়েছেন একজন ঢুকেছিল দরজা যাও সালাম দাও তারপরে ঢুকো একটা লোক ঢুকে গেছিল তখন আল্লাহ রসুল বাইরে যাও বাইরে যাও সালাম দিয়ে ঢুকো বউ যদি ভুলে সালাম না দিয়ে ঢুকে তাহলে বউকে বাইরে পেটাতে হবে এটাই নীতি আপনি যদি সালাম না না ঢুকেন তাহলে বউ আপনাকে বাহির দরজায় পাঠাবে এটাই নীতি এটাই ধর্ম না আহলে আদিস কিভাবে যে হলাম আমিও বুঝলাম না আহলে আদিস মানে আর উপরে হিংসা করা এটা তো আমি 18 বছর থেকে দেখছি নাহলে আমি ওখানে খুদ্ দিতে পারলাম না কেন ঘটনা কি আমি তো তখন বলেছি যে আপনার মসজিদে খুববা দেওয়ার জন্য যদি আপনাকে ডাকা লাগবে না মুচিকে দিয়ে যদি পাঠান তো আমি যাব আপনার প্রোগ্রামে আপনার সম্মেলনে যদি আপনি আমাকে ডাকেন বক্তব্য দেওয়ার জন্য মুচিকে দিয়ে পাঠান তো আমি যাব আর আপনি আসেন জামিয়া সালাই বক্তব্য দেওয়ার জন্য দেখি আপনার কেমন সাহস আপনাকে দাওয়াত দিলাম দেখি আসেন মার্চের চার পাঁচ আসেন আপনি পারবেন না যদি আপনি মনে করেন যে আপনার কোনো দাম নাই সে কোথাও ঠিক আমি কচুর পাতার আমার কোনো দাম নাই ঠিক তবে আপনি সাধারণ মনে করবেন না খুব কঠিন বহু দূরের কথা সংকীর্ণতা দূরে করতে হবে মস্তিষ্ক হালকা করতে হবে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম এই পরিবারের উপরে কারফু জারি থাকবে চুয়াল্লিশ ধারা জারি থাকবে তার বানাবে পরিবারের মালিক আপনার কথার বাইরে যেতে পারে না বাড়ি ছেড়ে কোথাও যেতে পারে না অসম্ভব হতে পারে না অসম্ভব হতে পারে না মেডিকেলে হাসপাতালে জরুরি কারণে গেলে আপনাকে বলে যেতে হবে জরুরি কারণে আয়সা বাড়ি যেতে চাচ্ছেন জরুরি কারণে আয়সা রাজ্য বাড়ি যেতে চাচ্ছেন জরুরি কারণ কি ওই তো ঘটনা ওটার আমি লম্বা বলছি না খালার সাথে গেছেন পেশাব পায়খানা করতে এখন আসতে লেগে খালা কাপড়ে পা বেঁধে উল্টে পড়ে গেছেন তখন খালা বলছেন মিস্তা ধ্বংস তখন আয়েশা শিক্ষিত মহিলা বলছেন বলেন কি আপনি খালা মেসটা ধ্বংস হবে বলে মেসটা হচ্ছেন বাদরি সাহাবি উনি বদরের যুদ্ধ উপস্থিত ছিলেন আল্লাহ বলেছেন এ মালমা সে তুমকাম আর বাদরি সাহাবিরা শোনো দুনিয়াতে যা ইচ্ছা তাই করে আমি সম্ভব ক্ষমা করে দিয়েছি এমন ব্যক্তির ব্যাপারে আপনি কেন বলবেন যে ধ্বংস হয়ে যাক তখন খালা বলছেন তুমি জানো কি খালা মেসটা তোমার ব্যাপারে কি করেছে জানো কি করেছে খালা তুমি নাকি সাফব্যের মহতালের সাথে জেনা করেছো সেটা বলা বলি হচ্ছে খালা এ কি মোহাম্মদ সাল্লাহাম জানেন হ্যাঁ খালা এ কথা কি আমার আব্বা জানেন হ্যাঁ জানে খালা এ কথা কি আমার মা জানেন হ্যাঁ জানে তো বাড়িতে ঢোকে বলছেন আমাকে আমার বাপের কাছে যাওয়ার মায়ের কাছে যাওয়ার অনুমতি দেওয়া হোক কাকে বলছেন মোহাম্মদ সালাইসাল্লামকে মোহাম্মদ সাল্লাইসাল্লাম বলেন আচ্ছা ঠিক আছে যাও এমন একটা পরিস্থিতি কাউকে বলার সুযোগ নাই তাড়াতাড়ি যেতে হবে বা আপনার কাছে যে পরিবেশ তিনি বলে যাচ্ছেন পৃথিবীর সবচেয়ে দামি মহিলা নিজেকে কাপুরুষ হিসাবে পরিচয় দিবেন না দুঃখিত আপনাকে দেখলে আমার খুব খারাপ লাগে